দেখেন কি বলা আছে, এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি সমান কত দেওয়া আছে √5। এটা যদি হয় তাহলে আমাকে প্রমাণ করতে বলছে কি, যে প্রমাণ করো যে 8ab a square plus b square সমান 24, অর্থাৎ 24। আমাকে এইটা দ্বারা এইখানে এইটার উত্তর আমাকে 24 বানাইতে বলছে, তাহলে আমার ডান পক্ষ আর বাম পক্ষ কি সমান হয়ে যাবে। এ ধরনের অঙ্কগুলো আমরা কি করব, প্রথমে বাম পক্ষকে নেব। দেখেন বাম পক্ষতে আমার কি আছে 8ab a square b square, অর্থাৎ আমার এইটার মানকে 24 বানাইতে হবে, তাহলে আমার কি দুই পক্ষ সমান হয়ে যাবে। এইটাই আমাকে প্রমাণ করতে বলছে। এ ধরনের অঙ্কগুলো আমাদের কিন্তু সূত্র ছাড়া কিছুতেই করা সম্ভব নয়। দেখেন আমরা করি আগে, এখানে এইটা আছে, এটা যদি আমরা ভাঙাই 4 গুণ 2, 4 দুগুণে 8, a b a square plus b square, অর্থাৎ আমরা শুধু এই যে 8ab আছে এটুকু একটু ভাঙাই রাখলাম, 4 আর 2 গুণ করলে কিন্তু 8 হয়, তাই 4 দুগুণে 8 ab। দেখেন এখন আমি এ বিটাকে একটু 4 এর কাছে নিয়ে আসলাম, 4ab 2 এই পাশে নিলাম, a square plus b square. দেখেন এখন আমাদের এখানে কিন্তু একটা সূত্র চলে আসছে, অর্থাৎ 4ab এরও একটা সূত্র আছে আর এই 2 into a square plus b square এটারও কিন্তু সূত্র আছে। এগুলো কিন্তু আপনি 9 10-এ কিন্তু এগুলো সবাই করেছেন, 9 10-এর বীজগণিতে কিন্তু এই 4ab সূত্র, 2 into a square plus b স্কয়ারের সূত্র আছে। 4ab সূত্র কি? 4ab সূত্র হলো a plus b whole square minus a minus b whole square, এইটা হলো এই 4ab সূত্র। আর 2 into a square plus b square এইটার সূত্র কি? এইটার সূত্র হলো a plus b whole square plus a minus b whole square, অর্থাৎ দুইটা সূত্রই প্রায় সেম, শুধু এইখানে 4ab ক্ষেত্রে এইটা মাইনাস হবে আর 2 into a square plus b স্কয়ারের ক্ষেত্রে এইখানে প্লাস হবে, বাকি সবই কিন্তু সেম। দেখেন এখন আমরা মান বসাই, এ প্লাস বির মান দেওয়া ছিল কত √7, √7 square minus a minus বির মান কত √5, √5 স্কয়ার। আমাকে এ ধরনের অঙ্ক করতে হলে কিন্তু সূত্রগুলো জানতে হবে, সূত্র না জানা থাকলে কিন্তু কখনোই সম্ভব না। এখানেও same √7 square plus √5 square হলো। এখন দেখেন আমরা কিন্তু জানি রুটে আর স্কয়ারে কাটা যায় থাকে কত 7, মাইনাস রুটে আর স্কয়ারে কাটা যায় থাকে 5। এইখানে দেখেন এইখানে সেম রুটে আর স্কয়ারে কাটা যায় থাকে 7, রুটে আর স্কয়ারে কাটা যায় থাকে 5, অর্থাৎ এইখানে কিন্তু আমার প্লাস চিহ্ন আছে তাই এখানে প্লাস দিছি, আর এইটাই মাইনাস ছিল তাই মাইনাস। 7 থেকে 5 গেলে থাকে 2 ইন্টু 7 আর 5 যোগ করলে কত হয় 7 12, 12। দেখেন 12কে গুণ করেন 12 দুগুণে 24, 24, আমার 24 চলে আসছে ডান পক্ষ।
প্রমাণিত। অর্থাৎ আমার বাম পক্ষ ও ডান পক্ষ কি সমান হয়ে গেছে। বাম পক্ষ আমরা করছি, তার সূত্র উত্তর কিন্তু 24-এ চলে আসছে। তাহলে আমরা কি লিখতে পারি? Left hand side, right hand side proved.